আজকে আমি নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল জর্দা সেমাই। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও হয় খুবই টেস্টি। খুবই ঝটপট এই জর্দা সেমাইটা কিন্তু তৈরি হয়ে যায়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই প্রথমে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি পুরোপুরি গলিয়ে নেব আর গরম হয়ে যাবে। ঘি যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। এর মধ্যে আছে কাজু, আমন্ড, পেস্তা খুব ভালো করে কুচি কুচি করে নিয়েছি, আর দিয়েছি কিশমিশ আর কয়েকটা কাজু একটু গোটা গোটা রেখে দিয়েছি, এটাকে দেখতে ভালো লাগবে। ড্রাই ফ্রুটসগুলো গ্যাসের ফ্লেম আমি একেবারে লোতে রেখে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ড্রাই ফ্রুট ভাজার একটা সুন্দর গন্ধ আসছে, একটু কালারটা লাল লাল হয়ে আসছে। দেখুন কি সুন্দর কিশমিশগুলো একেবারে ফুলে গেছে। ব্যাস, এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। সব ড্রাই ফ্রুটস আমি তুলে নিয়েছি। ওই একই কড়াইতে আমি আবারও 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সেমাই। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো সেমাই দেবেন, আমি এখানে 50 গ্রামের মতো সেমাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভেজে নেব। ভাজাটা একটু লাল লাল করে করব, একটু ধৈর্য ধরে ভাজাটা করতে হবে। আর খেয়াল রাখবেন যাতে সেমাইটা লাল লাল করে ভাজা হয়, একটু পুড়েও না যেন যায়। পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা তেতো হয়ে যাবে। খুব ভালো করে গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম লো রেখে ভালো করে সেমাইটাকে ভেজে নিচ্ছি। সেমাইটা ভাজতে আমার এখানে প্রায় 11 থেকে 12 মিনিট সময় লেগেছে। যখন এই রকমভাবে লাল লাল করে সেমাইটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। আর যে বাটি করে আমি চিনিটা দিলাম সেই বাটিরই আমি 2 বাটি এইখানে জল দিয়ে দেব। আপনারা যে বাটি করে চিনি দেবেন সেই বাটি করেই কিন্তু জল দেবেন। আর এখানে চিনিটাও যখন কিন্তু গলে যাবে তখনও আর একটু জল এসে যাবে, তো সেই অনুযায়ী এখানে আমি জল দিলাম। আর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। লবণ দিলে কিন্তু এখানে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমার এখানে মিডিয়াম ছিল। ওপর থেকে ড্রাই ফ্রুট ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা কিন্তু হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু সেমাইগুলো সব ভেঙে যাবে। এইভাবে একবার সেমাই বানিয়ে দেখুন, একদম সেমাইটা ঝরঝরে হবে, একটুও ভেঙে যাবে না। আমার আরও একটা সেমাইয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ভালো লাগলে একবার চেক করে নেবেন।
এইভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 3-4 মিনিটের পর দেখুন ঢাকা খুলে কতটা সুন্দর ঝরঝরে আমাদের জর্দা সেমাইটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিয়ে এটা করলে কিন্তু সেমাইটা খুব ভালো সেদ্ধও হবে আর কম জলে এটা হয়ে যাবে। জল বেশি দিলে কিন্তু সেমাইটা আবার একটু নরম হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে আমাদের জর্দা সেমাই। এইবারের ঈদে একবার এইভাবে জর্দা সেমাই বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।